জীবনে সাকসেস পেতে গেলে ভাগ্যের যেমন একটা প্রয়োজন, আপনার হরস্কোপের যেমন প্রয়োজন, উপযুক্ত বা আপনার পক্ষে বেনিফিক গ্রহের দশান্তর্দশা যেমন প্রয়োজন, তেমনি আরো কিছু ফ্যাক্টর কিন্তু সেখানে কাজ করে লাইফে সাকসেস পাওয়ার জন্যে বা আপনার অ্যাচিভমেন্টের জন্যে। যে আরো তিনটে ফ্যাক্টর কাজ করে সেটার মধ্যে হচ্ছে লাকি নাম্বার, লাকি কালার এবং আপনার লাকি দিক বা আপনার শুভ দিক। দেখবেন জীবনে অনেক বড় বড় যারা সাকসেসফুল মানুষ আছেন, ব্যক্তিত্ব আছেন, তারা কিন্তু এগুলো মেনে চলেন, যে তারা একটা নির্দিষ্ট নাম্বারকে মেনে চলেন। অনেক বড় বড় প্লেয়ার দেখবেন, সেলিব্রিটিরা দেখবেন, তারা একটা নির্দিষ্ট নাম্বার মেনে চলেন, অর্থাৎ সেটা কিন্তু তাদের লাকি নাম্বার। অনেক বড় বড় ব্যক্তিত্ব, সেলিব্রিটি আছে, অনেক লাইফে সাকসেসফুল মানুষ আছে যারা দেখবেন একটা কালারকে মেনটেন করে, একটা নির্দিষ্ট কালারের ড্রেস পরে, নির্দিষ্ট কালারের গাড়ি চাপেন বা নির্দিষ্ট কালার মেনে চলেন, বাড়িতে নির্দিষ্ট কালারের রং করেন, তাদের এভরিথিং সে একটা নির্দিষ্ট কালারের হয়ে থাকে এবং একটা শুভ দিকেরও ব্যাপার থাকে। অর্থাৎ আপনার উন্নতির পেছনে এই আপনার লাকি কালার, লাকি নাম্বার এবং লাকি সাইড, এই তিনটে কিন্তু একটা ভূমিকা থাকে যেটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। এবং আপনি যদি এই তিনটে মেনে চলেন, দেখবেন আপনার ক্ষেত্রে কিন্তু অনেক অসম্ভবকে আপনি সম্ভব করে তুলতে পারছেন বা আপনার উন্নতি যেন একটা ত্বরান্বিত হচ্ছে, আপনি আপনার সাকসেসটাকে ভালোভাবে লক্ষ্য করতে পারবেন এবং নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটা টিপস আপনাদের দেবো যে আপনাদের হরোস্কোপের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাদের ডেট অফ বার্থ দিয়েই আপনারা জানতে পারবেন যে আপনার জীবনের লাকি নাম্বার কোনটা, আপনার জীবনের লাকি কালার কোনটা এবং আপনার লাকি সাইড কোনটা।
শুধুমাত্র জন্ম তারিখ থেকেই আপনি এটা বের করে নিতে পারবেন, এর জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনার যাওয়ার প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসেই নিজেই সেটা ক্যালকুলেশন করে বের করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন শুরু করি। এইখানে আপনাদের একটা জিনিস আমার একটু বলে দিতে হবে ব্যাপারটাকে, যে আপনার ডেট অফ বার্থ থেকে আপনি কি করে আপনার লাকি নাম্বার, লাকি কালার এবং লাকি সাইড বের করবেন। আমাদের ডেট অফ বার্থ হয় তিনটে ডিজিটের, অর্থাৎ একটা ডেট, একটা মাস এবং একটা সাল। সাপোজ ধরুন আমি একটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি, একুশ তিন চুরাশি মানে twenty one zero three nineteen ninety four eighty four, অর্থাৎ উনিশশো চুরাশি সালের একুশে মার্চ। এইটার থেকে যদি আমরা বের করি, আমাদের এইখানে এই সংখ্যাতত্ত্বের ক্ষেত্রে এই সালটার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ সালটাকে আমরা প্রথমেই বাদ দিয়ে দেবো। তাহলে এই যে একুশ তিন দু উনিশশো চুরাশি, এখানে উনিশশো চুরাশিটাকে আমরা প্রথমেই বাদ দিয়ে দেবো। আমাদের তাহলে তাহলে থাকলো একুশ এবং তিন। তাহলে এই একুশ প্লাস জিরো থ্রি, একুশ প্লাস থ্রি মানে চব্বিশ, টোয়েন্টি ফোর। এই টোয়েন্টি ফোরকে যদি আবার আমরা যোগ করি, টু প্লাস ফোর মানে সিক্স, অর্থাৎ আপনার লাকি নাম্বার হচ্ছে সিক্স। আরেকটা আপনাদের উদাহরণ দিই, ধরুন সাপোজ কারুর আজকের ডেটটাই ধরুন যে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তাহলে আমরা কি করব, আমাদের lucky number, lucky colour, lucky দিন বের করতে গেলে আমরা কি করব না, প্রথমেই আমরা কি করব, এই যে দু হাজার পঁচিশ সালটাকে বাদ দিয়ে দেবো। তাহলে আমরা নেব বারো এবং জিরো টু, অর্থাৎ বারোই ফেব্রুয়ারি টুয়েলভ ফেব্রুয়ারি জিরো টু। এবার আমরা কি করব, এই টুয়েলভ প্লাস জিরো টু মানে টুয়েলভ প্লাস টু মানে ফোরটিন, এই ফোরটিনকে পুনরায় যোগ করব ওয়ান প্লাস ফোর মানে ফাইভ, অর্থাৎ আপনার লাকি নাম্বার ফাইভ। এইভাবে আমরা লাকি নাম্বারটা বের করে নেব। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে আপনার ডেট অফ বার্থ থেকে সালটাকে বাদ দিয়ে শুধুমাত্র তারিখ এবং মাস থেকে কিভাবে ক্যালকুলেশন করে যোগ করে আপনি আপনার লাকি নাম্বারটা বের করে নেবেন। তাহলে এবার আমরা পরপর আসি যে কি ক্ষেত্রে কি হবে। ধরুন সাপোজ কারুর এই তারিখ এবং মাস যোগ করে বেরোলো নাম্বার ওয়ান, তাহলে এক হলো মানে কি আপনার লাকি নাম্বার ওয়ান। এই এক নাম্বারটাকে রিপ্রেজেন্ট করে কে? আমাদের জ্যোতিষশাস্ত্রে এই এক নাম্বারটাকে রিপ্রেজেন্ট করে রবি। তাহলে রবি হচ্ছে নাম্বার ওয়ানকে রিপ্রেজেন্ট করে। আপনার লাকি নাম্বার যেমন হলো ওয়ান, তাহলে আপনার ক্ষেত্রে শুভ দিন কি? রবিবার। আপনার ক্ষেত্রে শুভ কালার কি? লাল রং। এবং আপনার ক্ষেত্রে শুভ দিক কোনটা? পূর্ব দিক। এখন কি কাজে লাগবে না এই লাকি নাম্বার, দেখুন অনেকে আমরা টিকিট কাটি, অনেকে আমরা গাড়ি চড়ি, মোবাইল তো ইউজ করছি, হ্যাঁ যদিও মোবাইলে এটা সম্ভব না, তথাপি আমি বলি যারা অনেকে টিকিট কাটেন বা অনেক ডিজিট নিয়ে অনেক কাজ করেন, তাদের ক্ষেত্রে এই লাকি নাম্বারটা খুব ফেভার করে। অর্থাৎ আপনারা যদি এই আপনার লাকি নাম্বার ধরে টিকিট কাটেন বা ডিজিট নিয়ে যে সমস্ত কাজ করেন, সেখানে আপনারা লাকি নাম্বারটাকে আপনারা ইউজ করেন, তাহলে কিন্তু সাকসেসের সম্ভাবনা অনেকাংশে বেশি হবে। এবং গাড়ির নাম্বার যদি আপনি লাকি নাম্বার দিয়ে রাখতে পারেন, অর্থাৎ যেখানে যেখানে কোনো ডিজিট বা নাম্বারের প্রয়োজন হবে সেখানে কিন্তু আপনি আপনার এই লাকি নাম্বার ওয়ানকে ইউজ করবেন। এবং এখান থেকে আরো একটা জিনিস পাওয়া গেল, আপনার লাকি দিন হচ্ছে রবিবার। অর্থাৎ রবিবার যদি আপনি কোনো কাজ করেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে, কারণ এই বারটা হচ্ছে আপনার ক্ষেত্রে লাকি বার। একই সাথে আপনার লাকি কালার কি হবে না লাল। আপনি লাল কালারের কোনো পোশাক পরতে পারেন, লাল কালারের গাড়ি ইউজ করতে পারেন, আপনার বাড়িতে লাল কালারের কোনো লাল কালার করতে পারেন, আপনার রুমের লাল কালার করতে পারেন, বা আপনি যে ধরনের জিনিসগুলো ইউজ করলেন সেটাকে যদি লাল কালার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাকসেসের পরিমাণটা অনেক বেড়ে যাবে। এবং আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব দিক। অর্থাৎ আপনি যদি পূর্ব দিকে মুখ করে কোনো কাজ করেন বা পূর্ব দিকে কোনো কাজ করতে গেলে যদি পূর্ব দিকে আপনি অগ্রসর হন, সেটা চাকরির ক্ষেত্রে হোক ব্যবসার ক্ষেত্রে হোক, অর্থাৎ পূর্ব দিকে গিয়ে যে কাজ করবেন, আপনার জন্মস্থান থেকে পূর্ব দিকে গিয়ে যে কাজ করবেন, তাতে কিন্তু আপনার সাফল্যের সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং সাকসেসের সংখ্যা অনেক বেশি থাকবে। এখন লাল কালার বলতে এই লালের আপনি যে কোনো শেডই কিন্তু ইউজ করতে পারেন। তাহলে জানা গেল যে যাদের লাকি নাম্বার ওয়ান রবির নাম্বার, তাদের লাকি দিন হচ্ছে রবিবার, লাকি কালার হচ্ছে লাল এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। এবার আসি, যদি আপনার এই যোগ সংখ্যা দুই হয় তাহলে কি হবে না, এই দুই সংখ্যাটা হচ্ছে চন্দ্রের সংখ্যা। তাহলে যাদের তারিখ এবং মাস যোগ করে দুই বেরোলো তাদের লাকি নাম্বার হচ্ছে দুই এবং চন্দ্রের সংখ্যা তাদের এই তারিখটাকে মানে এই দুই ডিজিটটাকে রিপ্রেজেন্ট করছে আমাদের জ্যোতিষশাস্ত্রে চন্দ্র। তাহলে সোমবার হচ্ছে আপনার লাকি বার এবং চন্দ্রের দিক হচ্ছে উত্তর পশ্চিম, যাকে আমরা বায়ুকোণও বলে থাকি। তাহলে আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম এবং আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে সাদা বা ঘিয়ে বা অফ হোয়াইট যাকে আমরা বলি। তাহলে আপনার এই সংখ্যা যদি দুই বেরোয়, আপনি দুই সংখ্যা আপনার লাকি নাম্বার ধরে আপনি এগোবেন। যে কোনো কাজ করতে গেলে নাম্বারের প্রয়োজন হলে, ডিজিটের প্রয়োজন হলে আপনি দুইকে ইউজ করবেন, তাতে আপনার সাকসেসের সম্ভাবনা অনেক বাড়বে।
আপনি সোমবারটাকে যে কোনো কাজ, শুভ কাজ করার পক্ষে বেছে নেবেন, আপনার শুভ বার হিসাবে সেটা সাকসেস আপনাকে অনেকাংশে দেবে। এবং সাদা কালার, অফ হোয়াইট কালার, ঘি কালারকে আপনি আপনার পোশাক হিসাবে, গাড়ির কালার হিসাবে, বাড়ির কালার হিসাবে, যে কোনো জিনিস আপনি ইউজ করেন তার কালার হিসাবে বেছে নিলেন। এবং উত্তর পশ্চিম দিক হচ্ছে আপনার শুভ দিক, অর্থাৎ এই দিকে কোনো কাজ করলে আপনি কিন্তু সাকসেসের পরিমাণ বা সাফল্য পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। এরপর দেখে নেব যদি আপনার এই সংখ্যা তিন হয়, অর্থাৎ জন্ম তারিখ এবং মাসকে যোগ করে যদি তিন বেরোয়, তাহলে আপনার লাকি নাম্বার তো হলো তিন। তাহলে এই নাম্বারকে রিপ্রেজেন্ট করছে কে? আমাদের জ্যোতিষশাস্ত্রে এই তিন নাম্বারকে রিপ্রেজেন্ট করছে বৃহস্পতি বা জুপিটার। তার মানে আপনার লাকি নাম্বার যার তিন হয় তার ক্ষেত্রে শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, তার ক্ষেত্রে শুভ রং হচ্ছে হলুদ এবং তার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক, যাকে আমরা ঈশান কোণ বলি। তাহলে আপনি যে কোনো কাজে এই সংখ্যাকে যদি আপনার লাকি নাম্বার তিনকে ইউজ করেন, আপনি বৃহস্পতিবারে যদি কোনো কাজ করেন, আপনি উত্তর পূর্ব দিকে কোনো কাজ করেন এবং হলুদ কালারকে যদি আপনি ইউজ করেন, তাহলে আপনার সাফল্যের সংখ্যা বা সাকসেসের পরিমাণ বেড়ে যাবে, অ্যাচিভমেন্টের পরিমাণ বেড়ে যাবে এবং অন্যান্য তারিখ, দিন, কালার বা দিকের থেকে এইগুলোকে ইউজ করলে আপনি কিন্তু জীবনে খুব তাড়াতাড়ি আপনার লক্ষ্যের দিকে এগোতে সক্ষম হবেন। এরপরে আসি, যদি আপনার এই সংখ্যা চার বেরোয়, যদি মাস এবং তারিখ যোগ করে চার বেরোয়, এটা হচ্ছে রাহুর সংখ্যা, তাহলে আপনার লাকি নাম্বার হলো চার এবং আপনার এই চার নম্বরকে রিপ্রেজেন্ট করছে রাহু। এখন এখানে একটা কথা হয় যে রাহু গ্রহের কোনো নির্দিষ্ট দিন নেই, কিন্তু আমরা রাহুর দিন হিসাবে শনিকে আমরা ইউজ করি, কারণ রাহুকে বলা হয় রাহু শনির মতন ফল দেয়। রাহুর বন্ধু হচ্ছে শনি এবং রাহু শনির মতন ফলটা অনেকটা প্রদান করে বলে আমরা এক্ষেত্রে যাদের লাকি নাম্বার চার বেরোলো তারা শনিবারটাকে পালন করতে পারেন আপনাদের শুভ দিন হিসাবে। এবং আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে অ্যাশ কালার, মানে ছাই কালার, ছাই বা অ্যাশ কালার আপনাদের ক্ষেত্রে লাকি কালার। অনেক ক্ষেত্রে অনেকে বলে যে রাহুর কালার হচ্ছে নীল, অর্থাৎ আপনি নীলকেও লাকি কালার হিসাবে ধরতে পারেন, তবে ছাই কালার বা অ্যাশ কালারটা হচ্ছে সব থেকে বেটার। এবং আপনার ক্ষেত্রে লাকি দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, যাকে আমরা বলি নৈঋত কোণ। তাহলে লাকি নাম্বার যদি আপনার চার হয়ে থাকে, আপনি যদি দক্ষিণ পশ্চিম দিকে কোনো কাজ করেন, আপনি যদি ছাই কালারের বা অ্যাশ কালারের কোনো পোশাক বা ব্লু কালারের পোশাক পরেন এবং শনিবারটা পালন করেন বা শনিবারটা আপনার লাকি দিন হিসাবে যে কোনো কাজ আপনি শনিবার করেন, তাহলে কিন্তু আপনার সাকসেসের পরিমাণ অন্যদের থেকে অনেক বেশি হবে এবং আপনি কিন্তু আপনার লক্ষ্য পূরণে সক্ষম হবেন।
এবার আসি, যদি আপনার এই সংখ্যা বেরোয় পাঁচ, অর্থাৎ লাকি নাম্বার বেরোলো পাঁচ, জন্ম তারিখ এবং দিনকে যোগ করে যদি পাঁচ বেরোয় তাহলে লাকি নাম্বার হচ্ছে পাঁচ। এই পাঁচ নাম্বারকে রিপ্রেজেন্ট করছে আমাদের বুধ গ্রহ। তাহলে আপনার শুভ দিন হচ্ছে বুধবার এবং এই বুধের দিক হচ্ছে উত্তর দিক, অর্থাৎ আপনার শুভ দিক হচ্ছে উত্তর দিক এবং আপনার শুভ কালার হচ্ছে সবুজ। অর্থাৎ আপনি যদি এই পাঁচ আপনার লাকি নাম্বার হয়ে থাকে তাহলে আপনি উত্তর দিককে আপনার শুভ দিক হিসাবে ইউজ করুন, সবুজ কালারকে আপনার লাকি কালার হিসাবে ইউজ করুন এবং বুধবারটাকে আপনার শুভ দিন হিসাবে ইউজ করুন। দেখবেন সাকসেস পেতে কিন্তু খুব সুবিধা হচ্ছে এবং আপনি কিন্তু আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারছেন বা অ্যাচিভমেন্ট করতে সক্ষম হচ্ছেন। এবার আসি, এই নাম্বার যদি কারোর বেরোয় ছয়, অর্থাৎ জন্ম তারিখ মাসকে যোগ করলে যদি আপনার যোগফল ছয় বেরোয় তাহলে আপনার লাকি নাম্বার হলো ছয়। এই ছয় নাম্বারকে রিপ্রেজেন্ট করছে শুক্র গ্রহ, ভেনাস। তাহলে আপনার শুভ দিন হচ্ছে শুক্রবার এবং শুক্রের দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, যাকে আমরা অগ্নিকোণও বলে থাকি। তাহলে আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব কোণ এবং আপনার ক্ষেত্রে শুভ কালার হচ্ছে সাদা বা হালকা গোলাপি, লাইট পিঙ্ক আমরা যাকে বলছি। তাহলে আপনার ছয় যদি ভাগ্য সংখ্যা হয়, মানে লাকি নাম্বার হয়ে থাকে, তাহলে এই নাম্বারটাকে আপনি ইউজ করুন, তার সাথে সাদা কালারের বা হালকা গোলাপি কালারের কালারকে ইউজ করুন আপনার লাকি কালার হিসাবে। দক্ষিণ পূর্ব দিককে আপনি বেছে নিন আপনার শুভ দিক হিসাবে এবং শুক্রবারটা আপনার শুভ বার হিসাবে আপনি যদি মেনে চলতে পারেন, দেখবেন জীবনে কিন্তু সফল আপনি সফলতা পাচ্ছেন বা সাকসেস পাচ্ছেন। সিমিলারলি আপনার এই মাস এবং তারিখ যোগ করে যদি নাম্বার বেরোয় সাত, এই সাত সংখ্যাটা হচ্ছে কেতুর সংখ্যা। এখানে রাহুর যেমন কোনো নির্দিষ্ট দিন নেই, কেতুরও কিন্তু কোনো নির্দিষ্ট দিন নেই। তাহলে আমরা কোন দিনটাকে পালন করব না, আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে কেতু মঙ্গলের মতন ফল দেয়, অর্থাৎ কেতু মঙ্গলকে রিপ্রেজেন্ট করে বা মঙ্গলের মতন ফল দেয়, যার ফলে যাতে যদি আপনার এই লাকি সংখ্যা সাত হয় তাহলে আপনার এই সাত সংখ্যাকে কেতু রিপ্রেজেন্ট করছে, তখন আপনি আপনার লাকি দিন হিসাবে ইউজ করবেন মঙ্গলবারকে। এবং আপনার ক্ষেত্রেও লাকি দিক হচ্ছে উত্তর দিক আর লাকি কালার হচ্ছে গ্রে বা ধূসর। তাহলে সাত যদি আপনার ভাগ্য সংখ্যা হয়, আপনি এই নাম্বারটাকে মেনে চলুন, উত্তর দিককে আপনার লাকি কালার হিসাবে ইউজ করুন, গ্রে বা ধূসর কালারকে আপনার লাকি কালার হিসাবে ইউজ করুন এবং মঙ্গলবারটা আপনার শুভ দিন হিসাবে আপনি লাকি দিন হিসাবে কাজ করুন বা এগিয়ে চলুন। এ কটা মানুন বা পালন করুন কিছুদিন, দেখবেন আপনার কিন্তু সফলতা ক্রমশ আপনি সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন বা যেটা আপনার কাছে অধরা মনে হতো সেটা কিন্তু আস্তে আস্তে আপনার কাছে এগিয়ে আসছে বা মনে হচ্ছে আপনি একটা আশার আলো দেখতে পাচ্ছেন, জীবনে সাকসেসের দিকে এগিয়ে যেতে পারবেন। সিমিলারলি এই নাম্বারটা যদি আট হয়, অর্থাৎ আপনার জন্ম তারিখ এবং মাসকে যোগ করে যদি নাম্বার হয় আট, তাহলে আপনার লাকি নাম্বার হলো আট এবং এই আট নাম্বারকে রিপ্রেজেন্ট করছে আমাদের অ্যাস্ট্রোলজিতে শনি গ্রহ বা স্যাটার্ন।
তাহলে আপনার শুভ দিন কি বেরোলো? শনিবার। এবং একই সাথে আপনার শুভ দিক কোনটা? শনির দিক হচ্ছে পশ্চিম দিক, তার মানে পশ্চিম দিক হচ্ছে আপনার শুভ দিক এবং শনির কালার হচ্ছে নীল বা ব্ল্যাক। তাহলে আট যদি আপনার লাকি নাম্বার হয়, তার সাথে আপনি শনিবারটাকে আপনার শুভ দিন হিসাবে পালন করুন, পশ্চিম দিকটাকে আপনার শুভ দিক হিসাবে ইউজ করুন এবং নীল বা কালো রংটাকে আপনি আপনার শুভ কালার হিসেবে ইউজ করুন। আর আপনার এই নাম্বার যদি হয় নয়, মানে তারিখ এবং মাসকে যোগ করে যদি নয় বেরোয়, এই নয় নাম্বারটাকে প্রেজেন্ট করছে আমাদের অ্যাস্ট্রোলজিতে মঙ্গল গ্রহ। তাহলে আপনার শুভ দিন বেরোবে মঙ্গল। আপনার মঙ্গলের দিক হচ্ছে দক্ষিণ দিক, অর্থাৎ শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং মঙ্গলের কালার হচ্ছে লাল। তাহলে নয় যদি আপনার ভাগ্য সংখ্যা বেরোয়, মানে লাকি নাম্বার বেরোয়, এই নাম্বারটাকে যেমন আপনি মানবেন, তার সাথে আপনি দক্ষিণ দিককে শুভ দিক হিসেবে ইউজ করুন, লাল কালারের বস্ত্র পরিধান করতে পারেন, লাল কালারের কার ইউজ করতে পারেন, লাল কালারের বেডশিট ইউজ করতে পারেন, বা যে কোনো জিনিসপত্র আপনি ইউজ করছেন বাড়ির কালার লাল করতে পারেন। এবং মঙ্গলবারটা আপনার লাকি দিন হিসেবে আপনি মেনে চলুন। যে কোনো ভালো কাজ করতে গেলে, শুভ কাজ করতে গেলে, কোনো অ্যাচিভমেন্টমূলক কোনো কাজ করতে গেলে আপনি মঙ্গলবারটাকে বেছে নিন, দেখবেন আপনার কিন্তু সাকসেস পেতে বেশি দেরি হবে না এবং আপনি কিন্তু আপনার লক্ষ্যে বা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে সমর্থ হবেন। যেহেতু ম্যাক্সিমাম মানুষের জন্ম তারিখ তারিখ ঠিক মতন জানা থাকে না, যার ফলে অনেকের ক্ষেত্রে এগুলো জানা সম্ভব হয় না, তার জন্যে আমি সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে আপনাদের সামনে এই অনুষ্ঠানটা তুলে ধরলাম যে এতে করে কোনো জ্যোতিষের কাছে না গেলেও, জন্ম তারিখ সময় না জানা থাকলেও আপনি সহজেই আপনার ডেট অফ বার্থ থেকে আপনার lucky colour, lucky side, lucky দিন এবং লাকি নাম্বার আপনি বের করে নিতে পারবেন। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক বা শেয়ারিং করতে ভুলবেন না, কারণ আপনার একটা সাবস্ক্রিপশন, লাইক এবং শেয়ারিং আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে এই সংখ্যাতত্ত্বের ওপর আরো ভালো ভালো প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকতে। তাহলে সবাই ভালো থাকবেন এই আশা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।